নিউইয়র্ক থেকে নির্বাচিত সাবেক হাউস সদস্য জর্জ স্যান্টোসকে নিউইয়র্কে ফেডারেল জালিয়াতি ও পরিচয় চুরির অভিযোগে সাতাশি মাস, অর্থাৎ সাত বছরেরও বেশি কারাদণ্ড দেওয়া হয়েছে। ফেডারেল প্রসিকিউটর জানিয়েছে, নিউইয়র্কের তিন নম্বর কংগ্রেশনাল ডিস্ট্রিক্টের ভোটার ও ডোনারদের প্রতারণা করার উদ্দেশ্যে সাবেক এই কংগ্রেস সদস্য তার অতীত জীবনের বড় একটি অংশ অতিরঞ্জিত কিংবা সম্পূর্ণ ভুয়া দাবি করেছিলেন। তার বিরুদ্ধে প্রায় এক ডজন অপরাধের অভিযোগ আনা হয়েছিল, যার মধ্যে তিনি গত আগস্টে দুটি অভিযোগ দোষ স্বীকার করেন। আদালতের বাইরে ব্রিফিংয়ে অ্যাটর্নি জন ডারহাম বলেন, তিনি একাধিক নির্লজ্জ অপরাধ কর্মকাণ্ডে লিপ্ত ছিলেন। তিনি নির্বাচনী দাতাদের ব্যক্তিগত পরিচয় ও আর্থিক তথ্য চুরি করেছেন, ক্যাম্পেইনের তহবিল এবং নিজের ব্যক্তিগত অ্যাকাউন্টে অবৈধভাবে অর্থ স্থানান্তর করেছেন। তিনি সম্ভাব্য রাজনৈতিক সমর্থকদের মিথ্যা তথ্য দিয়ে ক্যাম্পেইনে অনুদান দিতে প্রলুব্ধ করেন এবং পরে সেই অর্থ নিজের জন্য ব্যবহার করেন। স্যান্টোস জানান, তিনি লং আইল্যান্ডে আদালতের উদ্দেশ্যে যাত্রার পথে ছিলেন এবং তিনি বিচারকের দণ্ডাদেশ সম্পর্কে কঠোর কিছু হতে পারে এমন ধারণা আগে থেকেই করেছিলেন।